বন্ধুরা, আজ আপনাদের আরেকটি গ্রাম দেখাই। এটি হলো কোচবিহার জেলার ফকিরের তকেয়া নামে একটি গ্রাম, যেটা এই পেবলাগুড়িতে পড়ে। সেখানকার গ্রাম্য পরিবেশ। সকালে উঠেছি, মর্নিং ওয়াক করছি আর এই গ্রাম ঘুরে বেড়াচ্ছি। সকালের সূর্য, সকালের সূর্যের মৃদু আলো এবং শিশির ভেজা পথঘাট, ফসলের উপরে শিশির পড়ে আছে। এই সামনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা একটি আলুর ক্ষেত, আলু লাগানো আছে। আর এপাশেও আলু লাগানো আছে, এটাও আলুর ক্ষেত। ওই দূরে চাষি ভাই কিছু একটা করছে, এখান থেকে বোঝা যাচ্ছে না, হয়তো গাছের চারপাশটায় মাটি দিচ্ছে। এটা হলো তামাক ক্ষেত, তামাক লাগানো আছে। এই কয়েকদিন হলো তামাক লাগানো আছে, এখনো ছোট ছোটই আছে, বড় হয়নি। এই যে চারপাশটা সব, মানে প্রত্যেকটা ক্ষেতেই, প্রত্যেকটা জমিতেই কিছু না কিছু লাগানো আছে সবজি। এই উপর দিক দিয়ে হাই ভোল্টেজ কারেন্টের তার চলে গেছে, আর ও পাশে সব গ্রামের বাড়ি। আর এই পরিবেশ আপনারা জানাবেন কমেন্ট করে কেমন লাগে আপনাদের এই এলাকার পরিবেশ। সত্যি খুব সুন্দর লাগে আমার, এই জন্য তো ঘুরতে বেরোই। চোখকে শান্তি দিতে তো ঘুরে বেড়াতেই হবে। এটা একটা অন্যরকম ভালোবাসা, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। ওয়ার্ডসওয়ার্থ একটি কথা বলেছে যে হলো, যে প্রকৃতিকে ভালোবাসে না সে হলো নির্বোধ, তার বোধ বুদ্ধি নেই। কথাটা একদম সঠিক। যে প্রকৃতিকে ভালোবাসবে না সে একদম পাগল, বোকা। কারণ প্রকৃতির মধ্যে এত সৌন্দর্যতা আছে যেটা আর কোথাও পাওয়া যায় না।
গ্রামীণ পরিবেশ তো আরও সুন্দর, সবসময় মনকে টানে।